Hey guys, welcome back to my channel Puja Das official. আমি আছি পূজা, তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো বলো সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। যদিও তোমরা ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের ভিডিও ঠিক কী হতে চলেছে, তাই আর বেশি বিলম্ব করাবো না, তোমরা বুঝতেই পারবে ভিডিও কী হতে চলেছে। বেরিয়ে পড়লাম নতুন কিছু সন্ধানে। বেশ কিছুদিন বাইরে আর ভিডিও করতে যাওয়া হয়ে ওঠেনি, আর সেভাবে তোমাদের ভিডিও দিতেও পারিনি। তোমরা হয়তো অনেকেই আমার ভিডিও মিস করো। তো এখন চেষ্টা করব নিয়মিত তোমাদের ভিডিও দিতে। এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউ কি আর ছেড়ে দেওয়া যায়? তাই ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করে নিলাম এত সুন্দর একটি ভিউ। এত সুন্দর লাগছিল এই রাস্তার দুই দিকে ফাঁকা মাঠ, সত্যিই ভীষণ সুন্দর লাগছিল। তোমরা কি বুঝতে পারছো জায়গাটি কোথায়? যদি বুঝতে পারো তাহলে কমেন্টে জানাবে। ভীষণই সুন্দর। ওই কি জানো তো, এই রাস্তা থেকে একটা কথাই মনে হচ্ছিল, কন্টিনিউয়াসলি যদি এমন রাস্তা চলতেই থাকে তাহলে উত্তম কুমারের সেই বিখ্যাত গান কি আমরা ভুলতে পারি? এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো? কি আর হতো বা কেমনই বা হতো? ওই কন্টিনিউয়াসলি রাস্তায় ভবঘুরের মতো ঘুরে বেরোনোই হতো। তবে ঘুরতে মন্দ লাগছিল না, রাস্তাটা ভীষণই সুন্দর ছিল, তাই ঘুরতেও ভালো লাগছিল। তো চলে গেলাম রাস্তায় যেতে যেতেই একটি চায়ের দোকানে। রাস্তায় কোথাও যেতে যেতে একটু থেমে চা খাওয়ার মজাটাই আলাদা। তোমরা কারা কারা এমন পছন্দ করো অবশ্যই জানিও। তো চলে গেলাম জিতপুরে, তোমাদের বলেই দিলাম কেন গেছিলাম সেটা তোমরা বুঝতে পারবে ভিডিওর শেষে। জিতপুর অ্যাকচুয়ালি যাওয়া, জিতপুরের শাখা এবং শঙ্খ এই শিল্প আমাদের জিতপুরে ভীষণভাবে বিখ্যাত, ঠিক আছে? তো যার জন্যই জিতপুরে যাওয়া। কিভাবে শাখা তৈরি হয়, কিভাবে শঙ্খ তৈরি হয় সেটাই একটু তোমাদের তুলে ধরার চেষ্টা করলাম। তো এখানে কাকুর কথা তোমরা শুনে নিও।
আপনি এখানে কি করেন?
এই তো এগুলো দেখাশোনা করি, তোলাপড়া হয়।
দেখাশোনা করেন। কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত আছেন?
এখানে মোটামুটি পনেরো কুড়ি বছর
আচ্ছা, দিয়ে এগুলো কি মানে পাইকারি সেল হয়?
পাইকারি।
আচ্ছা, তৈরি হয় কোথায়?
এই যে আমাদের এখানে সব মেশিনে কাটিং হয়, ডিজাইন হয়।
আচ্ছা, কি মোটামুটি শাখা শঙ্খ এগুলোর দাম কত থেকে শুরু?
ষাটটার থেকে আরম্ভ।
আচ্ছা, ষাট থেকে শুরু। কোথায় কোথায় এই মালগুলো মোটামুটি পাইকারি যায়?
কলকাতা যায়, বাংলাদেশ যায়, ব্যারাকপুর, সব জায়গাতে, এখান থেকে চারিদিকেই যায়।
আচ্ছা আচ্ছা, মানে অল ওভার ওয়েস্ট বেঙ্গলই বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে পুরোটাই।
আচ্ছা আচ্ছা, অল ওভার ওয়েস্ট বেঙ্গল আপনাদের এই ব্যবসা চলে। আচ্ছা, তো তো কাকু আপনার নাম?
আমার নাম তরুণ পাল,
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি।
এখানেই। ঠিক আছে।
তো এই ব্যবসা কতদিন ধরে?
Forty years.
আচ্ছা, তো এখানে মোটামুটি কত কর্মচারী কাজ করে?
আমার আমার জনা পনেরো।
হ্যাঁ। আচ্ছা, আর এই মালগুলো কোথায় কোথায় যায়?
মালগুলো অল ইন্ডিয়া।
All India. আচ্ছা, তো মোটামুটি দাম কেমন শুরুটা?
শুধু পঞ্চাশ টাকা পিস।
পঞ্চাশ টাকা থেকে শুরু।
ওপেন, হ্যাঁ, আর লাস্ট পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যালো।
আপনার নাম?
তরুণ বর্ধন।
আচ্ছা, তো এই শাখার এই ব্যবসা নিয়ে আপনি কি বলতে চান, কি বলবেন?
হুম, ব্যবসা নিয়ে কিছু বলার নাই, দাম আগের থেকে অনেক বেশি।
আচ্ছা, তো মানুষজন আপনার কাছেই কেন আসবে নিতে, বা এরকম কিছু স্পেশাল কোনো ব্যাপার আছে কিনা?
না, সেরকম কোনো ব্যবসা নাই, মানে ব্যাপার নাই আর কি।
আচ্ছা, সবার যেটা সেরমই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তোমরা মালিক এবং কর্মচারীর কথা শুনেই নিলে। এখানে দেখো শাঁখা রেডি করাই আছে, শুধু কিনলেই হলো। তো ভীষণই ভালো লাগলো প্রত্যেকের সাথে কথাবার্তা বলে। আর এখানে শাঁখা কাটিং হচ্ছে, ডিজাইন হচ্ছে সম্ভবত, খুব ভালো তো জানি না, তবে যেটুকু মনে হলো সেটুকুই তোমাদের বললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা করে দিও, আর যারা করেছো তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার সাথে থাকো। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা আমার ভীষণভাবে প্রয়োজন একটু এগিয়ে যাওয়ার জন্য। আশা করব তোমরা আমাকে সেই সাপোর্ট, সেই ভালোবাসা সবটাই আমাকে দেবে। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।